টালিখাতা অ্যাপসটি ওপেন করে লগ ইন করে নেব। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা হয়ে গেলে ঠিক এরকম ইন্টারফেস আসবে। আমরা অ্যাড মানি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে রকেট এখানে ক্লিক করে দেবো। কত টাকা অ্যামাউন্ট অ্যামাউন্ট আমরা লিখে দেবো। পরবর্তীতে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। তো আমরা এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেবো, যে নাম্বার রকেট অ্যাকাউন্টটি আছে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে নিচে পিনকোডটি দিয়ে দিবেন। আপনার যে ডাচ বাংলা অ্যাকাউন্টের যে পিনকোডটি আছে ওই পিনকোডটি দিয়ে দেওয়া হয়ে গেলে সাবমিট নামে একটা অপশান আছে নিচে, সাবমিটে ক্লিক করলে একটু লোডিং করবে। লোডিং করে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার ফোনে একটা ওটিপি চলে আসবে। এই ওটিপিটার জন্য একটু অপেক্ষা করুন। অলরেডি আমার ফোনে ওটিপিটি চলে আসছে। আমি ওটিপিটি এখানে এখানে টাইপ করে নেব। আমি আমার ওটিপিটি টাইপ করে নিচে দেওয়া গো লেখা আছে ওইখানে ক্লিক করে দেব। গোতে ক্লিক করে দেওয়ার পর আমি আমার এটা ট্রান্সফার হয়ে গেছে, টালি অ্যাপসে টাকাটা চলে আসছে। তো আসার পর এটা আমি আবার এটা ব্যাংকে ট্রান্সফার করবো। ব্যাংকে ট্রান্সফার করার জন্য ব্যাংক ট্রান্সফার ওইখানে ক্লিক করে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে কত টাকা ট্রান্সফার করবো আমরা অ্যামাউন্টটা এখানে দিয়ে দেবো। বিবরণী যে কোনো কিছু লিখে দিয়ে দিতে হয়। পরবর্তীতে ক্লিক করার পর এখানে দিয়ে আমি পিনকোডটি দিয়ে দিই। পিনকোডটি দেওয়া হয়ে গেলে নিচেতে ক্লিক করলেই আমার এটি ব্যাংকে ট্রান্সফার হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এটা আমার ব্যাংকে ট্রান্সফার হয়ে গেল। তো ঠিক এরকমভাবে আপনারা চাইলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।